শুধুমাত্র একটা ডিম দিয়ে সম্পূর্ণ নূতন পদ্ধতিতে সকাল বিকালে দারুণ স্বাদের মুখরোচক একটি নাস্তার রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউসে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় দুই কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। এরপর আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম। আপনারা এখানে ডিমের পরিমাণটা কিন্তু বাড়াতেও পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। এরপর এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা আর জিরা বাটা, দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। সবশেষে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে এভাবে মেশাতে হবে। একটু চেপে চেপে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বাঁধাকপিটা অনেকটা সফট হয়ে আসে। তো মোটামুটি আমি এক দেড় মিনিট ধরে খুব ভালো করে এভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা পর্যায়ে চলে এসেছে, বাঁধাকপিটা একদম সফট হয়ে এসছে। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা দু এক মিনিট রেখে দিতে পারেন। তো দু তিন মিনিট পর ফিরে এলাম। এখন আমি বাঁধাকপি ডিমের টিকিয়াগুলো ভেজে নেব। তার জন্য আমি এখানে অল্প একটু সরিষার তেল প্যানে দিয়ে নিয়েছি। খুবই অল্প তেলেই আপনারা এই টিকিয়াগুলো ভেজে নিতে পারবেন। এবার আমি ডিম আর বাঁধাকপির মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক টিকিয়ার মতো এভাবে প্যানে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে উপরেও খুব সুন্দর কালার আসবে আর ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে একে একে আমি টিকিয়াগুলো সুন্দর করে একটু পাতলা পাতলা করেই দিয়ে দিতে হবে যাতে ভালোভাবে এগুলো ভাজা হয়। তো মোটামুটি আমি এখানে এক থেকে দেড় মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। এবার আমি টিকিয়াগুলো উল্টে দেব। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর একটু সময় ধরে ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন এই পিঠটাকেও আরও এক দুই মিনিটের মতো ভালো করে ভেজে নেব। সকাল বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চার টিফিনে খুব ঝটপট কম সময়ে আপনারা এই মুখরোচক নাস্তাটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো এখানে টিকিয়াগুলো দুই পিঠেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক ক্রিস্পি হয়েছে। এখন আমি টিকিয়াগুলো তুলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, শুধুমাত্র একটা ডিম আর সামান্য একটু বাঁধাকপি কুচি দিয়ে কত মুখরোচক লোভনীয় স্বাদের একটি নাস্তার রেসিপি তৈরি হয়ে গেল।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন। মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।